মা ও বাবা তাদের যুবক ছেলেকে এক পরিচালিকার কাছে রেখে গেছিলেন একটি অনুষ্ঠানে যোগ দিতে, প্রায় 5 দিনের জন্য। কিন্তু 4 দিনের মধ্যেই সেই পরিচালিকা এমন কিছু কাজ করে ফেলেছিল যে চতুর্থ দিনের রাত্রেই মা বাবাকে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হলো। তারা বাড়িতে ফিরে পরিচালিকাকে ধমকাতে শুরু করলো। এতে পরিচালিকা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং হাউমাউ করে কাঁদতে থাকে। কিন্তু হঠাৎ সেখানে তাদের ছেলে চলে আসে এবং বলতে থাকে, বাবা মা, ওর কোনো দোষ নেই, ওকে তো আমিই জোর করেছিলাম এই কাজ করার জন্য, ও তো বারবার আমাকে বারণ করেছিল। তখনই সেই ছেলেটি তার বাবা মাকে বলে, বাবা, আমি ওকে ভালোবাসি এবং আমি ওকে বিয়ে করতে চাই। এই কথা শুনে সেখানে উপস্থিত সকলে অবাক হয়ে যায়। পরিচালিকার মা বাবাও এই কথা শুনে হতভম্ব হয়ে সেখানে দাঁড়িয়ে পড়ে। বন্ধুরা, কে ছিল সেই পরিচালিকা এবং কেনই বা ছেলেটি ওই পরিচালিকার সম্বন্ধে এমন কথা বলছিল, কেনই বা তাকে বিয়ে করতে চাইছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। তবে কাহিনীটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন। আর আপনাদের সকলকে আমি জানাই আমার তরফ থেকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। উত্তরপ্রদেশের কানপুর শহরে একটি ধনী পরিবার বাস করত। পরিবারে বাবা মা ও তাদের এক সন্তান। সেই ব্যক্তি এতটাই ধনী ছিল যে তাদের বাড়িতে বহু মানুষ কাজ করত, অর্থাৎ তাদের বাড়িতে অনেক পরিচালিকা ছিল ও পরিচালক ছিল। তারা পরিবারটিকে সযত্নে রাখতো, পরিবারের বিভিন্ন রকম কাজ করত। কেউ বাজারে যেত, কেউ ঘরের কাজ করত, আবার কেউ রান্নাবাড়ি করে দিত। সেই পরিবারের যিনি মালকিন ছিলেন, অর্থাৎ সেই ব্যক্তির স্ত্রী, সব সময় বাইরে নিজের বান্ধবীদের সঙ্গে ব্যস্ত থাকতো, পার্টি করত এবং নিজের বান্ধবীদের সঙ্গেই তার জীবন কাটছিল। এবং সেই ব্যক্তি সব সময় কনফারেন্স এবং বিভিন্ন রকম মিটিংয়ে ব্যস্ত থাকতো। নিজের ছেলের প্রতি তাদের খুব একটা সময় দেওয়ার মতো সময়ও ছিল না, আর তাদের সুযোগও হতো না। ছেলেটি পড়াশোনায় খুব ভালো ছিল এবং সে চাইতো ভবিষ্যতে সে নিজের বাবার মতো একজন সফল বিজনেসম্যান হবে। তাই সে বিভিন্ন রকম পড়াশোনা করত এবং সব সময় পড়াশোনা আর পরীক্ষা নিরীক্ষার মধ্যেই ব্যস্ত থাকতো। কোথায় কি পরীক্ষা দিয়ে কোথায় কোন ক্লাস জয়েন করলে সে নিজেকে আরও বেশি ডেভেলপ করতে পারবে, নিজের বিভিন্ন রকম স্কিলসগুলোকে আরও ডেভেলপ করতে পারবে, সেই নিয়েই সবসময় ব্যস্ত থাকতো।
তাদের বাড়িতে পুরনো এক ভৃত্য ছিল যার নাম ছিল রামকিশন এবং তার স্ত্রীর নাম ছিল বসুধা। রামকৃষ্ণ আর বসুধা দুজনে সেই পরিবারের সকলের অনেক খেয়াল রাখত। রামকিশন বাড়ির বাইরের সমস্ত কাজকর্মগুলো করতো, অর্থাৎ বাড়ির বাইরে লাইটের বিল জমা দেওয়া বা বাজার করে নিয়ে আসা বা কোনো অন্যান্য দরকারি কাজ, সেগুলো রামকিশনকে দিয়েই তারা করাতো। আর বসুধা ঘরের রান্নাবাড়ি করতো, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতো। রামকৃষ্ণ আর বসুধার একটি মেয়ে ছিল যে এইচএস পাশ করে বিউটি পার্লারের কাজ শিখছিল এবং সে সেই কাজটা খুব ভালো মতোই করছিল। রামকৃষ্ণ ভেবেছিল একমাত্র মেয়ে যদি বিউটি পার্লারের কাজটা শেখে তাহলে সে নিজের জীবনে একসময় প্রতিষ্ঠিত হতে পারবে এবং নিজের ইচ্ছা মতো নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে। তাদের মেয়ের নাম ছিল সোনিয়া, আর যে ব্যক্তির বাড়িতে তারা কাজ করত তার ছেলের নাম ছিল অমর। অমর আর সোনিয়া ছোটবেলা থেকেই একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিল। অমর ছোটবেলায় সোনিয়ার সঙ্গে অনেক খেলাধুলো করত, কিন্তু তারা যত বড় হতে লাগলো অমরের মা এই বিষয়টা ঠিক পছন্দ করতো না, কারণ তারা শহরের গণ্যমান্য ব্যক্তি, অনেক ধনী এবং অনেক টাকা পয়সার মালিক। এমন পরিস্থিতিতে বাড়ির পরিচারিকার মেয়ের সঙ্গে খুব একটা মেলামেশা করা অমরের মায়ের ঠিক পছন্দ ছিল না। তাই যতই অমর বড় হচ্ছিল অমরকে তারা বাইরে পাঠিয়ে দিয়েছিল পড়াশোনা করার জন্য। সুতরাং অমর আর সোনিয়ার মধ্যে যে বন্ধুত্ব ভাবটা ছিল সেটা অনেকটাই হালকা হয়ে আসছিল। তারা যত বড় হচ্ছিল তত দূরত্বের জন্য তাদের বন্ধুত্বটা প্রায় শেষ হয়ে গেছিল বলেই বলা চলে। কিন্তু যখনই অমর নিজের পড়াশোনা শেষ করে বাড়িতে আসলো এবং প্রথমবার সে সোনিয়াকে দেখলো, তার সোনিয়াকে দেখে তার ছোটবেলার বন্ধুত্বের কথা মনে পড়ে গেল। কিন্তু তার মা যেহেতু এই বিষয়টা খুব একটা পছন্দ করতো না, তাই সেও সোনিয়ার সঙ্গে খুব একটা কথা বলতো না। এমন সময়ে অমরের বাবার ভাইয়ের মেয়ের বিয়ে ঠিক হলো এবং বিয়েতে তারা অমরের পুরো পরিবারকে নিমন্ত্রিত করেছিল। আর সেখানে টুকটাক কাজকর্মের জন্য তারা রামকিশন ও তার স্ত্রী বসুধাকেও সেখানে নিয়ে আসতে বলেছিল। যখন অমরের বাবা অমরকে বলল, এখন তো তোর বোনের বিয়ে, তোর তো সেখানে অ্যাটেন্ড করতে হবে, চল আমরা সকলে মিলে ওই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করি। অমর তখন বলল, দেখো বাবা, আমার দুদিন পর পরীক্ষা, আমি পরীক্ষা দিতে যাব, সুতরাং আমার ওখানে যাওয়া সম্ভব হবে না। অমরের বাবা মা দুজনেই বলেছিল, দেখ পরীক্ষা তো হতেই থাকবে, আর এছাড়া তুই তো এত বড় একটা কোম্পানির মালিক হতে চলেছিস, কিছুদিন পর আমাদের সবকিছু তোরই হবে, তাহলে এত পরীক্ষা দিয়ে তোর কি হবে? অমর বলল, না বাবা, আমি নিজেকে, নিজের স্কিলসগুলোকে আরো ডেভেলপ করতে চাই, আমি পরীক্ষা দিতে চাই এবং নিজেকে প্রুফ করতে চাই।
তখন অমরের বাবা বলল, আচ্ছা ঠিক আছে, তুই আমাদের সঙ্গে চল, পরীক্ষার আগে তুই চলে আসিস, পরীক্ষাটা দিয়ে দিস। অমর বলল, না বাবা, আমার ওখানে থাকার কোনো প্রয়োজন নেই, বরঞ্চ আমার এখানে থেকে এখানে পড়াশোনা করাটা প্রয়োজন। যদি পড়াশোনা ঠিক মতো না করি তাহলে আমি পরীক্ষাটা কিভাবে দেব? তোমরা দুজনে যাও, আমি এখানে ঠিকঠাক থাকতে পারবো। অমরের বাবা যখন ছেলের মুখে একথা শুনলো, তিনি ভাবতে লাগলেন, যাক, ছেলে যখন যেতে চাইছেই না আর কি বা করা যাবে। তখন তিনি তার স্ত্রীকে বললেন, দেখো তোমার ছেলে তো যেতে চাইছে না, চলো আমরাই চলে যাই, বিয়েটা অ্যাটেন্ড না করলেই নয়। দেখো আমার ভাইয়ের মেয়ের বিয়ে না হলে আমি এত জোর করতাম না। তখন অমরের বাবা মা এবং রামকৃষ্ণ ও তার স্ত্রী সেখানে যাওয়ার জন্য রওনা দিল। কিন্তু অমরের মা হঠাৎ করে খুবই চিন্তিত হয়ে পড়লেন। নিজের স্ত্রীকে এইভাবে চিন্তিত দেখে অমরের বাবা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার কি হয়েছে, তুমি এত চিন্তিত দেখাচ্ছ কেন? তখন অমরের মা বলল, দেখো 5 দিন ধরে ছেলেটা কি করবে, কোথায় থাকবে, কি বা খাবে, বাইরের খাবার খেলেও তো অসুস্থ হয়ে পড়বে, এভাবে ওকে এতদিনের জন্য ছেড়ে যেতে আমার ঠিক ভালো লাগছে না। তখন মালিক বলল, দেখো তুমি এত কেন চিন্তা করছো, আমি রামকৃষ্ণকে বলে দেবো ও যেন ওর মেয়েকে বলে দেয় 2-4 দিন ওর মেয়েই এখানে রান্নাবাড়ি করে দেবে। এছাড়াও সোনিয়া তো মাঝে মধ্যেই আমাদের বাড়িতে আসে, নিজের মায়ের সঙ্গে কাজে হাত বাটিয়ে দেয়। এ কথা শুনে অমরের মা একটু নিশ্চিন্ত হলো। সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, রামকিষণের মেয়েকে একটু বলে দাও। মালিক রামকিষণকে বলল, তোমার মেয়েকে বলো কিছুদিনের জন্য আমাদের বাড়িতে যেন একটু রান্নাবাড়ি করে দিয়ে যায়। অমর যদি বাইরের খাবার খায় তাহলে অসুস্থ হয়ে পড়তে পারে, আর ওর মা এটা চায় না। একথা শুনে রামকিষণ তার মেয়ে সোনিয়াকে বলল, দেখ মা, মালিকের ছেলে বাড়িতে একা থাকবে, তুই এক কাজ করিস, দুবেলা ওকে কিছু রান্না করে দিস। সোনিয়া বলল, মা তোমরা কোনো চিন্তা করো না, তোমরা নিশ্চিন্তে যাও, আমি অমর দাদাকে ঠিকমতো রান্নাবাড়ি করে খাইয়ে দেব। এরপর সোনিয়া তাদের বাড়িতে অর্থাৎ অমরের বাড়িতে চলে আসলো। আসলে সোনিয়া ও তার বাবা মা অমরদের পাশে একটি ছোট্ট গেস্ট হাউস ছিল, সেখানেই রামকিষণ ও তার স্ত্রী তার মেয়েকে নিয়ে থাকতো। কারণ সকাল থেকে সন্ধে রামকিষণ ও তার স্ত্রী তাদের বাড়িতে অর্থাৎ অমরের বাড়িতেই কাজকর্ম করত, তাই মালিক তাদেরকে সেখানে থাকার ব্যবস্থা করে দিয়েছিল। এদিকে সোনিয়া অমরের কাছে এসে জিজ্ঞেস করলো, মালিক আপনাকে কি রান্না করে দেব? অমর যখন সোনিয়াকে নিজের সামনে দেখলো, সে বলতে লাগলো, এক কাজ করো, আমাকে উচ্ছের তরকারি রান্না করে দাও। এ কথা শুনে সোনিয়া একটু অবাক হলো। সে ভাবলো, উচ্ছের তরকারি? আপনি উচ্ছের তরকারি খাবেন? সোনিয়া এমন ভাবে অমরকে জিজ্ঞেস করলো। অমর বলল, তুমি শুনতে পাওনি আমি তোমাকে কি বলেছি? আমি তো তোমাকে বললাম উচ্ছের তরকারি রান্না করে দাও। এমনটা বলে অমর আবার নিজের পড়াশোনায় ব্যস্ত হয়ে গেল। সোনিয়া রান্নাঘরে গেল এবং উচ্ছের তরকারি রান্না করলো। এদিকে হঠাৎ করে ডোরবেল বেজে উঠল। সোনিয়া যখন দরজা খুললো, দেখলো সামনে কোরিয়ারের একটি ছেলে দাঁড়িয়ে রয়েছে। তার কাছে কিছু খাবারের পার্সেল ছিল।
সোনিয়া খাবারের পার্সেলগুলো তার কাছ থেকে নিল আর ঘরের ভিতর ঢুকলো। তখন অমর নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো। তখন সোনিয়া অমরকে বলতে লাগলো, আচ্ছা তুমি যদি এই খাবারগুলো অর্ডার করেই ছিলে তাহলে আমাকে দিয়ে শুধু শুধু কেন উচ্ছের তরকারিটা রান্না করালে? অমর বলল, দেখো আমি আমার মাকে ভালো মতোই চিনি, কিছুক্ষণ পরই ভিডিও কল করে দেখবে যে আমি কি খাবার খাচ্ছি, আর তখন যদি কোনো তরকারি বা কিছু রান্না করা না দেখে আমার মাথাটাই খেয়ে নেবে আর তোমাকে উল্টো বকা শুনতে হবে। এছাড়াও আমার বাইরের খাবার খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আজকে বাইরে থেকে কিছু অর্ডার করে নিই। দেখো তুমি কিন্তু মাকে কিছু বলতে যেও না, মা যদি ভিডিও কল করে আমি দেখিয়ে দেবো বাড়িতে এই এই রান্না হয়েছে। এ কথা শুনে সোনিয়া একটু অবাক হলো, ভাবতে লাগলো ঠিকই আছে। অমর বলল, কি তোমার কি বাইরের খাবার খেতে ভালো লাগে না? সোনিয়া বলল, হ্যাঁ বাইরের খাবার খেতে ভালো তো লাগে, মায়ের খাবারে কি আর সেই টেস্ট পাওয়া যায় যা বাইরের খাবারে আছে? এমনটা বলে সোনিয়া একটু মুচকি হেসে সেখান থেকে চলে যেতে লাগলো। অমর বলল, তুমি কোথায় যাচ্ছ? এখানে বসো, আমরা দুজনে মিলে খাই, আমি একার জন্য তো আনিনি, আমি তোমার জন্যও খাবার অর্ডার করেছি। সোনিয়া তখন একটু হেসে সেখান থেকে খাবারের একটা পার্সেল তুলে নিয়ে অন্যত্র যেতে লাগলো। অমর বলল, কোথায় যাচ্ছ তুমি? আমার কাছে এখানেই পাশে বসো, আমরা দুজনে মিলে একসঙ্গে খাই। বাড়িতে তো তুমি আর আমি ছাড়া আর কেউ নেই, তাই এত ফর্মালিটি করতে হবে না। আমি আমার মায়ের মতো নই, তুমি আমার পাশে বসেই খেতে পারো। তারপর অমর আর সোনিয়া একে অপরের পাশে বসে সেদিন রাতের খাবার খেলো। অমর ছোটবেলার অনেক কথা সোনিয়ার সঙ্গে আলোচনা করলো। সোনিয়াও অমর আর সোনিয়ার ছোটবেলার সেই মুহূর্তগুলোর কথা মনে করে খুবই খুশি হতে লাগলো। রাত যখন 11টা 11:30 বাজে তখন সোনিয়া বলতে লাগলো, আচ্ছা আমি এখন আমার কটেজে যাই। অমর বলল, তুমি ওখানে একা একা গিয়ে কি করবে? এখানে আমি আছি, আমি আমার ঘরে ঘুমিয়ে পড়বো, তুমি এক কাজ করো, আমার বাবা মার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। সোনিয়া ভাবলো, সত্যি তো ঘরে একা একা থাকলে তারও ভয় লাগবে, তাই সে অমরের কথা মেনে নিল এবং তার বাবা মার ঘরে গিয়ে বিশ্রাম নিতে লাগলো। পরদিন সকাল সকাল সোনিয়া ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করলো, ঘরবাড়ি পরিষ্কার করলো এবং অমরের জন্য ব্রেকফাস্ট রেডি করলো। অমরকে সকালে ব্রেকফাস্ট খাওয়ালো এবং নিজেও কিছু খেয়ে আবার নিজের বিউটিশিয়ানের ট্রেনিং নিতে বেরিয়ে পড়লো। দুপুরের দিকে বাড়ি ফিরে আবার সে রান্নাবাড়ি করলো। অমর আর সোনিয়া সেদিন একে অপরের সঙ্গে অনেক গল্পগুজব করলো এবং দুপুরে তারা একটি ভালো মুভি দেখতে দেখতে দুপুরের খাবার খেলো। সন্ধ্যায় অমর আবার খাবার অর্ডার করলো। সোনিয়া আর অমর দুজনে রাতের খাবার খেলো এবং অনেক গল্পগুজব করলো। এই দুদিনের মধ্যে সোনিয়া আর অমরের মধ্যে খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছিল। অমর সোনিয়াকে ছোটবেলা থেকেই খুব পছন্দ করত, তাই ওর সঙ্গে বন্ধুত্ব করাটা অমরের খুব ভালোও লাগছিল।
এভাবেই 3টে দিন কেটে গেল। চতুর্থ দিন সকালের দিকে অমর সোনিয়াকে বলল, আচ্ছা সোনিয়া, চলো আমি তোমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাই। সোনিয়া বলল, কোথায় যাব? অমর বলল, আমার এক বন্ধুর বার্থডে পার্টি আছে, সেখানে আজ আমি তোমাকে নিয়ে যেতে চাই, চলো সেখানে খুব মজা হবে। সোনিয়া বলল, না না, আমি ওখানে যেতে পারবো না, এছাড়াও আমার কোনো ভালো জামা কাপড়ও নেই। অমর বলল, তুমি এত কেন চিন্তা করছো, আমি তো আছি। অমর সোনিয়াকে নিয়ে গাড়ি করে একটি বড় শোরুমে পৌঁছলো এবং সেখানে গিয়ে সোনিয়াকে একটি দারুণ পার্টি ড্রেস কিনে দিল। সোনিয়া আর অমর সেখান থেকে বাড়ি ফিরল এবং সোনিয়া নিজের মেকআপের সমস্ত জিনিসপত্র নিয়ে আর সেই ড্রেসটা নিয়ে অমরের মায়ের ঘরে ঢুকে গেল। এবং কিছুক্ষণ পর সোনিয়া খুব সুন্দরভাবে সেজে সেই ঘর থেকে বাইরে বেরোলো। সোনিয়া যখন ঘর থেকে বেরোলো, তাকে দেখতে কোনো অপ্সরার থেকে কম কিছু লাগছিল না। অমর তাকে একবার দেখে দেখতেই থাকলো, সে তার দিকে এক দৃষ্টে তাকিয়েছিল। সোনিয়া বলল, অমর, আমাকে কেমন লাগছে? অমর বলল, তোমার মতো এত সুন্দরী মেয়ে আমি পৃথিবীতে আর দ্বিতীয়টা দেখিনি। অমরের মুখে একথা শুনে সোনিয়া একটু লজ্জা পেয়ে গেল। সে একটু মুচকি হেসে বলল, এক কাজ করো, তুমিও আমার সঙ্গে আসো, আমি তোমাকেও সুন্দর বানিয়ে দিই। একথা শুনে অমর হেসে বলল, ছেলেরাও আবার মেকআপ করে নাকি? সোনিয়া বলল, তুমি চুপ থাকো আর আমার সঙ্গে আসো, দেখো ছেলেরা মেকআপ করে কি করে না। এমনটা বলে সোনিয়া অমরকে সুন্দরভাবে সাজিয়ে দিল। তারপর তারা দুজন ভালো মতো সেজে গুজে পার্টিতে পৌঁছলো। পার্টিতে অনেকে এসেছিল এবং সকলে খুব আনন্দ করছিল। তারা যখন অমর আর সোনিয়াকে একে অপরের সঙ্গে দেখলো, তারা একে অপরের সঙ্গে বলাবলি করতে লাগলো, বাহ কি দারুণ জুটি, এদেরকে দুজনকে দেখতে কত সুন্দর লাগছে। এদিকে অমরের বন্ধু আগে সোনিয়াকে কখনো দেখেনি, তাই সেও জানতো না যে সোনিয়ার আসল পরিচয় কি। সে যে অমরের বাড়ির কাজের লোকের মেয়ে সেটা কেউই জানতো না। তারা আগে কখনো সোনিয়াকে দেখেনি। তারা সকলেই অমরের কলেজের বন্ধু ছিল। এরপর অমর আর সোনিয়া সেখানে বার্থডে পার্টি এনজয় করতে লাগলো, খুব মজা করতে লাগলো। কিন্তু সে বার্থডে পার্টিতেই অমরের বাবার এক বন্ধু উপস্থিত ছিল। তিনি সোনিয়াকে অনেক আগের থেকেই চিনতেন, কারণ তিনি বিজনেসের খাতিরে অনেক সময় অমরের বাড়িতে যেতেন। এবার তিনি যখন সোনিয়াকে অমরের সঙ্গে দেখলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে অমরের বাবাকে ফোন করলেন। তিনি তাদের দুজনের কিছু ফটো এবং কিছু ভিডিও ক্লিপ তৈরি করেছিলেন এবং সেগুলো অমরের বাবাকে সেন্ড করলেন। অমরের বাবা বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করছিলেন এবং সেই মুহূর্তে তার মোবাইলে এই মেসেজগুলো ঢুকলো। তিনি যখন এই মেসেজগুলো দেখলেন, অর্থাৎ অমর আর সোনিয়ার সেই ফটো এবং ভিডিও ক্লিপগুলো দেখলেন, তখন তিনি অবাক হয়ে গেলেন এবং রাগে যেন অগ্নিশর্মা হয়ে গেলেন। উনি নিজের স্ত্রী এবং নিজের ভৃত্য ও তার স্ত্রীকে সমস্ত দৃশ্য দেখালেন। তারা সকলেই প্রচণ্ড রেগে গেছিল। রামকৃষ্ণ এবং তার স্ত্রী লজ্জায় নিজের মাথা নিচু করে দিল।
এরপর তারা সকলেই সেই বিয়েবাড়ির অনুষ্ঠান থেকে তড়িঘড়ি রওনা দিয়ে দিল। কিন্তু সেই পথ ছিল অনেকটা দূর, তাদের সেখান থেকে আস্তে আস্তে প্রায় একদিন লেগে যেত। এদিকে অমর আর সোনিয়া দুজনে সেই পার্টি থেকে বাড়ি আসলো। সোনিয়াকে এত সুন্দরভাবে সাজতে দেখে অমর তাকে দেখতেই থাকছিল। সোনিয়া যখন ঘরের ভিতর ঢুকলো, অমর তার হাতটা চেপে ধরলো আর বলতে লাগলো, সোনিয়া, আমি তোমাকে কিছু বলতে চাই। সোনিয়া বলল, কি ব্যাপার অমর, কি বলতে চাও বলো। অমর বলল, সোনিয়া, আমি তোমাকে ভালোবাসি, আজ থেকে নয়, সেই ছোটবেলা থেকে। আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু তুমি তো জানো আমার মা এই সম্পর্ক কোনোদিনও মেনে নিতে পারবেন না, আর উনি এটা পছন্দও করতেন না যে আমি তোমাকে ভালোবাসি বা তোমার সঙ্গে কথা বলি। তাই আমি নিজের মনের কথা কখনোই তোমাকে বলিনি। কিন্তু আজ যখন আমাদের মধ্যে কোনো বাধা নেই, আমাদের দুজনের মাঝখানে কেউ নেই, তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। আমি নিজের মনের কথা তোমাকে বলতে চাই। সোনিয়া যখন অমরের মুখ থেকে কথা শুনলো তখন সে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কিন্তু অমর, তুমি যেটা বলছো সেটা কখনোই সম্ভব নয়। তুমি আর আমি অনেক আলাদা। তুমি কোটিপতির ছেলে আর আমি তোমাদের বাড়ির কাজের লোকের মেয়ে। তোমার আমার মিল কিভাবে সম্ভব? তুমি এইসব কথা বলো না, এগুলো ভুলে যাও। এমনটা বলে সোনিয়া নিজের জামা কাপড় ও নিজের ব্যাগ নিয়ে সেখান থেকে নিজের ঘরে চলে যেতে লাগলো, কারণ সে জানতো আর এক মুহূর্ত যদি সে সেখানে থাকে তাহলে ঘটনাটা কিছু অন্যরকম রূপ নেবে। কিন্তু অমর সোনিয়াকে সেখান থেকে যেতে দিল না। সে সোনিয়ার হাতটা চেপে ধরে নিজের দিকে তাকে এগিয়ে নিল। বলতে লাগলো, সোনিয়া, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না, আমি সত্যি তোমাকে ভালোবাসি আর তোমাকেই বিয়ে করতে চাই। অমরের সেই উষ্ণতাপূর্ণ আলিঙ্গনে সোনিয়াও নিজেকে আটকাতে পারল না। সে ভাবলো যে সত্যি যদি সে আমাকে ভালোবাসে তাহলে এতে ক্ষতি কি? ও যদি আমার সঙ্গ দেয়, যদি আমার হাত কোনোদিনও না ছাড়ে, তাহলে এতে তো কোনো অসুবিধা নেই। আসলে সোনিয়াও অমরকে ছোটবেলা থেকেই খুব পছন্দ করত। এরপর সেই রাতে তাদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটলো যেটা তাদের মধ্যে ঘটা হয়তো উচিত ছিল না। পরদিন সকালে সোনিয়া প্রচণ্ড কান্নাকাটি করতে লাগলো। তাকে এইভাবে কাঁদতে দেখে অমর তাকে সান্ত্বনা দিল আর বলল, তুমি কেন কাঁদছো? আমি তো তোমাকে বলেছি আমরা দুজনে খুব শিগগিরই বিয়ে করে নেব। এছাড়াও আমি তোমাকে ভালোবাসি সোনিয়া, আমরা যা করেছি তা কিছু ভুল করিনি। তুমি এই নিয়ে অনুশোচনা করো না বা কোনো গিলটি ফিল করো না। যখন অমর সোনিয়াকে এইভাবে বোঝাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কলিং বেল বেজে উঠল। সোনিয়া ঘরের দরজা খুলতেই দেখল তার মালিক ও মালকিন ঘরের সামনে দাঁড়িয়ে আছে এবং তাদের পেছনে তার মা বাবাও দাঁড়িয়েছিল। অমরের বাবা মা সোনিয়াকে ঘরে দেখে প্রচণ্ড রেগে গেল। অমরের বাবা বলতে লাগলো, তুই এই সময় এখানে কি করছিস? এই সময় তো তোর এখানে থাকার কথা না।
একথা শুনে অমর সেখানে এগিয়ে আসলো। অমর বলল, বাবা তুমি ওর সঙ্গে এমন ভাবে কেন কথা বলছো? তখনই অমরের বাবা অমরের কাছে গিয়ে বলতে লাগলো, আমি সব জানি তোদের মধ্যে কি চলছে। আমরা বাড়িতে ছিলাম না আর তোরা আমাদের পিছনে এই সমস্ত কাজ করে যাচ্ছিস। সোনিয়ার বাবা মা এগিয়ে এসে সোনিয়াকে জোরসে একটা থাপ্পড় দিল এবং সোনিয়ার বাবা মার এমন আচরণে সে খুবই দুঃখিত হলো ও হাউমাউ করে কাঁদতে শুরু করলো। তখনই অমর সোনিয়ার বাবার হাত ধরে বলল, কাকু আপনি এমন কেন করছেন? আমি সোনিয়াকে ভালোবাসি এবং তাকে বিয়ে করতে চাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আপনার মেয়েকে বিয়ে করব, তাকে সঠিক মর্যাদা দেব। একথা শুনে রামকৃষ্ণ ও তার স্ত্রী অবাক হয়ে গেল। তারা বলতে লাগলো, আপনি কি বলছেন দাদাবাবু, এমনটা বলাটাই উচিত নয় আপনার। আপনি কোথায় আর আমরা কোথায়? ও যে ভুল করেছে তার শাস্তি ওকে পেতেই হবে। এমনটা বলে তারা নিজের মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগলো। তখনই অমর সোনিয়ার হাতটা চেপে ধরলো। এই দৃশ্য যখন অমরের বাবা মা দেখলো তারা প্রচন্ড রেগে গেল। অমরের বাবা অমরকে বলতে লাগলো, অমর তুই ওর হাতটা ছাড়, তুই এটা কি করছিস? তুই জানিস তুই কি করতে চলেছিস? ও আমাদের বাড়ির কাজের লোকের মেয়ে, ওর আর তোর মিল কোনোদিনও সম্ভব নয়। তখন অমর বলল, বাবা তুমি যেটা বলছো আমি সেটা মানতে পারবো না। আমি অনেক ছোটবেলা থেকেই ওকে ভালোবাসি, কিন্তু মা যেহেতু কখনো ওর সঙ্গে কথা বলাটা পছন্দ করতো না, তাই আমি নিজের মনের কথাটা এতদিন ওকে বলিনি। কিন্তু এখন আমরা এতটা দূর এগিয়ে গেছি যে এখন আমি সোনিয়াকে ছাড়া আর এক মুহূর্ত বাঁচতে পারবো না। তুমি যদি তোমার ছেলেকে চাও, যদি চাও যে তোমার ছেলে সুস্থ থাকুক, ভালো থাকুক, তাহলে তুমি আমাদের এই সম্পর্ক মেনে নাও। কথা শুনে অমরের বাবা মা দুজনেই খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। অমরের বাবা সোফায় চুপচাপ কিছুক্ষণ বসে রইলেন। তারপর অনেক ভাবনা চিন্তা করার পর তিনি উঠে দাঁড়ালেন আর বলতে লাগলেন, ঠিক আছে, তুমি যখন সোনিয়াকে এতটাই ভালোবাসো তাহলে আর কি বা করা যেতে পারে? আমি আমার ছেলেকে তো হারাতে পারবো না। তখন রামকৃষ্ণ বলল, সাহেব আপনি এটা কি বলছেন? আপনারা কোথায় আর আমরা কোথায়? এটা কোনোদিনও সম্ভব নয়। আপনি কিছু চিন্তা করবেন না, আমি আমার মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাব। আপনাদের কোনো কথা কেউ জানতে পারবে না, কোনো বদনাম হবে না। তখনই অমরের বাবা বলতে লাগলো, না রামকৃষ্ণ, আমার ছেলে যখন তোমার মেয়েকে ভালোবাসে এবং তাকে সঠিক মর্যাদা দিতে চায়, তাহলে আমি এতে কোনো আপত্তি করব না। কারণ আমি আমার ছেলেকে চাই, আমি চাই আমার ছেলে সুস্থ থাকুক, জীবনে উন্নতি করুক। আর সে যদি তোমার মেয়েকে না পায় তাহলে ও হয়তো অনেকটা ভেঙে পড়বে, হয়তো আমি আমার ছেলেকে হারিয়ে ফেলবো। এমনটা বলে অমরের বাবা রামকৃষ্ণের মেয়ে অর্থাৎ সোনিয়ার সঙ্গে অমরের বিয়ে ঠিক করে দিল। কিছুদিনের মধ্যেই একটি শুভ সময় শুভক্ষণ দেখে তাদের অনেক ধুমধাম করে বিয়ে দেওয়া হলো।
সবাই দেখলো যে রামকৃষ্ণের মেয়ের সঙ্গে অমরের বিয়ে হচ্ছে। অনেকে অনেক রকম কথা বলল, কিন্তু আসল কথা হলো অমর আর সোনিয়া দুজনে এই বিয়েতে খুব খুশি ছিল, আর অমরের বাবা নিজের ছেলের খুশি দেখতে চেয়েছিল। বন্ধুরা, এখন অমর আর সোনিয়া নিজেদের জীবনে খুব খুশি। সোনিয়া নিজের শ্বশুর শাশুড়ির অনেক যত্ন করে, নিজের বাবা মাকেও দেখাশোনা করে, তারই সঙ্গে অমরের কাজেও তাকে অনেক সহায়তা করে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কি মনে হয়, অমরের বাবা নিজের ছেলের ভালোবাসাকে স্বীকৃতি দিয়ে কি ঠিক করেছিল? আপনারা অমরের সম্বন্ধে কি বলতে চান, সোনিয়ার সম্বন্ধে কি বলতে চান এবং তাদের ভালোবাসা নিয়েই বা আপনাদের কি মন্তব্য, কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের মূল্যবান মন্তব্য লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের ভালোবাসার মানুষকে সঙ্গে নিয়ে থাকুন।